Cefimax 200 হল সেফালোস্পোরিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক, যা বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন নিউমোনিয়া, মূত্রনালীর, কান, নাকের সাইনাস, গলা এবং কিছু যৌনবাহিত রোগে কার্যকর। Cefimax খালি পেটে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত সময়সূচি অনুযায়ী সমানভাবে ব্যবধানে নিয়মিত এটি গ্রহণ করা উচিত। প্রতিদিন একই সময়ে এটি গ্রহণ করা আপনাকে এটি নেওয়ার কথা মনে রাখতে সহায়তা করবে। আপনার কিসের জন্য চিকিৎসা করা হচ্ছে তার উপর ডোজ নির্ভর করবে, তবে আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত এই অ্যান্টিবায়োটিকের সম্পূর্ণ কোর্সটি সর্বদা সম্পূর্ণ করা উচিত। আপনি শেষ না হওয়া পর্যন্ত এটি গ্রহণ বন্ধ করবেন না, এমনকি যখন আপনি ভালো বোধ করেন। আপনি যদি তাড়াতাড়ি এটি গ্রহণ করা বন্ধ করেন তবে কিছু ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে এবং সংক্রমণ আবার ফিরে আসতে পারে বা খারাপ হতে পারে। এটি ফ্লু বা সাধারণ সর্দির মতো ভাইরাল সংক্রমণের জন্য কাজ করবে না। আপনার প্রয়োজন না হলে যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে ভবিষ্যতে সংক্রমণের জন্য এটি কম কার্যকর হতে পারে। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে বমি, বমি বমি ভাব, পেটে ব্যথা, বদহজম এবং ডায়রিয়া। এগুলি সাধারণত হালকা হয়, তবে আপনার ডাক্তারকে জানান যে তারা আপনাকে বিরক্ত করে বা দূরে না যায়। এটি গ্রহণ করার আগে আপনাকে আপনার ডাক্তারকে জানাতে হবে যদি আপনার কোনো অ্যান্টিবায়োটিকের প্রতি অ্যালার্জি থাকে বা আপনার কিডনি বা লিভারের কোনো সমস্যা থাকে। আপনি আপনার স্বাস্থ্যসেবা দলকে জানাতে হবে যে আপনি যে অন্যান্য ওষুধগুলি গ্রহণ করছেন সেগুলি এই ওষুধের দ্বারা প্রভাবিত হতে পারে বা প্রভাবিত হতে পারে। এই ওষুধটি সাধারণত গর্ভাবস্থায় এবং স্তন্যপান করানোর সময় ব্যবহার করা নিরাপদ বলে বিবেচিত হয় যদি একজন ডাক্তার দ্বারা নির্দেশিত হয়। Cefimax 200 ট্যাবলেটের ব্যবহার। ব্যাকটেরিয়া সংক্রমণ। Cefimax 200 ট্যাবলেটের পার্শ্বপ্রতিক্রিয়া। সাধারণ: বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, ডায়রিয়া। কিভাবে Cefimax ট্যাবলেট ব্যবহার করবেন? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Cefimax 200 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। কিভাবে Cefimax 200 ট্যাবলেট কাজ করে? Cefimax 200 একটি অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়াকে তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় ব্যাকটেরিয়া প্রতিরক্ষামূলক আবরণ, কোষ প্রাচীর গঠন করতে বাধা দিয়ে হত্যা করে।
আপনি Cefimax 200 ট্যাবলেট নিতে ভুলে গেলে কি করবেন? আপনি যদি Cefimax 200 এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, তাহলে মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না।